প্রতিটি মাসের একটি বিশেষ শক্তি থাকে। ঋতু বদলায়, নক্ষত্র বদলায়, আর সেই সঙ্গে বদলে যায় আমাদের উপাসনার ফলও। আজকের এই ভিডিওতে জানুন ১২ মাসে কোন দেবদেবীর পূজা করলে জীবনে সবচেয়ে শুভ ফল, শান্তি, সৌভাগ্য আর সফলতা আসে। চলেন শুরু করি ১২ মাসের ১২ পূজা। বছর শুরু মানেই স্থিরতা আর সুরক্ষা। জানুয়ারিতে শনি দেব ও হনুমানজির পূজা করলে জীবনের বাধা কমে, কর্মফল হালকা হয় এবং শক্তি বাড়ে। শনিবার তেলদীপ, কালো তিল ও রুটির নৈবেদ্য খুব ফলদায়ক। ফাল্গুনের হাওয়া মানেই বিদ্যার আলো। ফেব্রুয়ারিতে মা সরস্বতীর পূজা পড়াশোনা, মেধা, সৃজনশীলতা ও শিল্পকলায় উন্নতি আনে। শিশু থেকে বড় সবাইকে এই মাসে মা সরস্বতীর আরাধনা করা উচিত। মহাশিবরাত্রির শক্তি থাকে মার্চের দিকে। এই মাসে মহাদেবের রুদ্রাভিষেক, নম শিবায় জপ ও বেলপাতা অর্পণ করলে মানসিক শান্তি, স্বাস্থ্য ও সুরক্ষা পাওয়া যায়। চৈত্র মাসে শ্রীরাম নবমী। এই মাসে প্রভু রামের পূজা করলে সংসারে শান্তি, ধৈর্য, পারিবারিক সম্পর্ক ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। জ্যৈষ্ঠ মাসে গরম বাড়ে, তাই মন অস্থির হয়। এই সময় বিষ্ণু নারায়ণের পূজা করলে মন ঠান্ডা থাকে, কাজের উন্নতি হয় এবং জীবনে স্থিতিশীলতা আসে। বর্ষার আগে বাড়তি খরচ বাড়ে, এই সময় লক্ষ্মীর পূজা বিশেষ ফল দেয়। শুক্রবার সন্ধ্যায় গোমাতা ঘিদীপ, পদ্ম ফুল ও অলপাত্র নৈবেদ্য দিলে অর্থভাগ্য জাগ্রত হয়। আষাঢ় শ্রাবণ মানেই কৃষ্ণ ভক্তির জোয়ার। কৃষ্ণ নাম জপ, গীতা পাঠ, মাখনমিশ্রি নিবেদন সবই শুভ। এই মাসে মন হালকা হয়, স্ট্রেস কমে। শ্রাবণ মাসে শিব পূজা এবং ভাদ্রে গণেশ চতুর্থী। দুই দেবতার মিলিত আরাধনা জীবনে বাধা দূর করে, সৌভাগ্য বাড়ায় এবং নতুন কাজ শুরু করতে সহায়তা করে। আশ্বিন মাসে মা দুর্গার আগমন। দুর্গা পূজা শুধু উৎসব নয়, মনের অশান্তি, নেতিবাচক শক্তি এবং জীবনের বাধা দূর করার শক্তি দেয়। মায়ের যন্ত্র ও চণ্ডীপাঠ বিশেষ ফলদায়ক। কার্তিক মাসে কোজাগরী লক্ষ্মী পূজা ও দীপাবলি কালী পূজা। লক্ষ্মী সম্পদ, শান্তি ও সৌন্দর্যের প্রতীক। আর মা কালী নেতিবাচক শক্তি ও ভয়ের বিরুদ্ধে সুরক্ষা দেন। আগাম শীতের মাসে মানসিক জড়তা আসে। কার্তিকে পূজা সাহস, আত্মবিশ্বাস ও উন্নতির শক্তি দেয়। শুক্রবার শুক্র পূজা সৌন্দর্য, প্রেম ও পরিবারে শান্তি বাড়ায়। বছর শেষের সময় আমাদের শক্তি কমতে থাকে। এই মাসে সূর্য আরাধনা শরীরকে শক্তি দেয়, বিষ্ণু পূজা পরিবারে শান্তি ও নতুন বছরের জন্য শুভ শক্তি আনে। ১২ মাসে ১২ রকম শক্তি। আপনি যদি মাস অনুযায়ী দেবতার পূজা করেন, তাহলে জীবনে ভারসাম্য, সৌভাগ্য আর শান্তি দ্রুত ফিরে আসে। কোন মাসের পূজা আপনার সবচেয়ে ভালো লাগে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এমন আধ্যাত্মিক ও পজিটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সকলের জীবনে শুভ শক্তির প্রবাহ হোক।